Hello friends, good morning, welcome back to my channel Ahonar Swapno. আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার Ahonar Swapno চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখবেন অবশ্যই ফলো করে দেবেন। তো আজকের ভিডিওটা দেখেই বুঝতে পারছেন পিঠে তৈরি করছি মানে পৌষ পার্বণের ব্যাপার চলছে, মানে পৌষ সংক্রান্তির দিনের ভিডিওটা আজকের আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুব তাড়াতাড়ির মধ্যে আমি এক বাড়ি থেকে আর এক বাড়িতে গেলাম, গিয়ে সেখানে এত রকম পিঠে করলাম, তাদের দিলাম, আমি নিয়ে চলে এলাম। এবং আমাদের এই পূজার দিনটা মানে পৌষ সংক্রান্তির দিনটা আমাদের বাড়িতে পুজো হয়, সেই পূজার নিয়ম কানুন সব কিছু আপনাদের সামনে তুলে ধরলাম। আমাদের নিয়ম এইরকম, আপনাদের নিয়ম অন্য রকমেরও হতে পারে, আর বিভিন্ন রকম নিয়ম বিভিন্ন মানুষের মধ্যে থাকে। তো যাই হোক, কী কী পিঠে করেছি, কারা কারা মিলে করেছি, কে কে ওই বাড়িতে গিয়েছি, আবার কখন চলে এলাম, একই দিনের মধ্যে এত কিছু করেছি কিভাবে, সব কিছু এখানে দেখানো হবে। এবং সেই সঙ্গে একটা পিঠে তৈরির রেসিপিও শেয়ার হবে, হালকা করে হলেও শেয়ার করে দেব। তো যাই হোক বন্ধুরা, শুধুমাত্র পিঠে খাওয়া দাওয়ার ব্যাপার নয়, পূজা পার্বণেরও ব্যাপার পৌষ সংক্রান্তির দিন আমাদের হিন্দুদের ঘরে থাকে। তো মাটির ঠাকুর তৈরি করতে হবে, সেই ঠাকুরের মাথায় কি কি দিতে হবে সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। আর আমাদের এদিকে ছোটোবেলা থেকে নিয়ম দেখে আসছি, শ্বশুরবাড়িতেও তাই। তো আমার এগুলো অনেক বছর করা হয় না, মানে এইরকম দিনে যাওয়া হয় না। আমি তাও গেছি সকালে পাঁচটার মধ্যে সব কিছু কমপ্লিট করে পূজা পার্বণ সেরে পিঠে সেরে তারপর চলে এসেছি। সব কিছু শেয়ার করবো আপনাদের সঙ্গে। সকালবেলা উঠে আমরা বেরিয়ে পড়েছি ও বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে, মানে গ্রামের বাড়িতে যেখানে বাবা মা থাকে। আমরাও থাকতাম, ছেলের পড়াশোনার কারণে আমরা এখানে চলে এসেছি। আপনারা আমার ভিডিও দেখে অনেকেই বুঝতে পারেন এখন আমরা গ্রামের বাড়িতে থাকি না। তো আজকেরকার মতো দিনে গ্রামের বাড়িতে গেলে বাবা মায়ের সঙ্গে একসঙ্গে থাকলে বেশ আনন্দ লাগে, আর গ্রামের যে পূজা অর্চনা নিয়মকানুন ওগুলো মানতে ভীষণ ভালো লাগে। তাই আমরা বেরিয়ে পড়লাম সকাল সকাল। তো যেখানে স্ট্যান্ডে গাড়ি থাকার কথা সেখানে নেই, এই কারণে সাগর মেলার কারণে অনেক লোকজনের যাতায়াতের কারণে গাড়ি টোটো, আমরা টোটোই করে গিয়েছিলাম, বেশিরভাগ বাইকে যাই। আর যাওয়ার সময় এই সিনটা আপনাদের প্রায় দেখায়, এই যে নদী, দুদিকে গাছপালা আর এই ব্রিজটা খুবই ভালো লাগে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগে। আপনারা কমেন্ট করে বলেছেন বেশ ভালো ভালো জায়গার কথা। তো যাই হোক, এই বাড়িতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, গ্রামের বাড়ি, বুঝতেই পারছেন। আমাদের তুলসী মঞ্চের সোজা আমি কাদার একটা মাটির তাল নিয়েছি, তারপরে এদিকে সিঁদুর আছে, চাল গুঁড়ো আছে, আর ধানের শীষ আছে, আর এদিকে আছে এই ভাঁড়ে চাল আছে। এগুলোর নিয়ম আছে, সেগুলো পরপর আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর এখানে আমাদের চার পাখা উনুন দেখতে পাচ্ছেন বন্ধুরা, ধান সিদ্ধ ভাবানো হয়, ঘরে চাল তৈরি হয়। এবছর যদিও কেনা চাল আমাদের নেওয়া হয়েছে, চাল তৈরি করা হয়নি। তো যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। আমি এসেই স্নান করে সঙ্গে সঙ্গে ঠাকুর পূজার কাজে লেগে পড়েছি। এই যে ঠাকুর তৈরি করতে হয় কীরকম ভুলে গেছি, মাকে আবার বলছি, মা আবার বলে দিচ্ছে যে এইভাবে করো।
মাটির কাদার ঠাকুর তৈরি করতে হবে, লক্ষ্মী ঠাকুর এরকম ঠাকুর তৈরি করে এমনি গোল মতো করে তারপর লম্বা করে নিতে হবে। তারপর নাক মুখ একটু করে দিয়ে সেই ঠাকুরের মাথায় ধানের শীষ দিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ধানের শীষ আর চালের গুঁড়ো আর সিঁদুর দিতে হয়, এটাই হচ্ছে নিয়ম। এই ঠাকুরটা থাকবে ওই যে চালের ভাঁড় আছে ওইখানে। তারপরে আর একটা নিয়ম পরে দেখাচ্ছি বন্ধুরা। এই দেখুন, ফোনটা নিয়ে চলে গেছিলো, আমি আর ভিডিও করতে পারিনি। পুজো দেওয়া, আলপনা দেওয়া সব কিছু সারা হয়ে যাওয়ার পর পুজো সবাই খাওয়া দাওয়া হচ্ছে, শেষের পথে এসছে। এই রকম বাড়িতে গেলে এইরকম করতেই থাকে। তো ফোনটা নিয়ে দেখাই আপনাদের, এই যে পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখুন, এই যে আলপনা দিয়েছি পীরের ওপরে, তার ওপরে এই যে সের বা পালি, তার উপরে কুল ডাল দেওয়া হয়েছে আর ধানের একগুচ্ছ ধানের শীষ কেটে দেওয়া হয়েছে। এটা আমাদের নিয়ম। তো ঠাকুরের পুজো হয়ে গেছে বলে ঠাকুরের পর্দাটা দেওয়া হয়ে গেছে। যাই হোক, আর দেরি করলে চলবে না, রান্না করতে যেতে হবে। মা অলরেডি একটু বসিয়ে দিয়েছে, বাবা তাড়াতাড়ি খায় বলে। আপনাদের একটু আলপনাটা দেখিয়ে দিই। এটা আমাদের গেটের সামনে অল্প করে দিয়েছি, রান্না বান্না করতে হবে, চলুন রান্নাঘরে যাই। তো মা রান্না অলরেডি বসিয়ে দিয়েছে, আমার দেরি হচ্ছে বলে। ঠাকুর ঘরে তো অনেক নিয়মকানুন আছে, সারতে দেরি হয়, তাই সেই জন্য। তো মা ভাত আর ডালটা করে নিয়েছে। এবারে আমি করব পনিরের তরকারি আর হচ্ছে বেগুন ভাজা। বেগুনটা খুব একটা ভালো স্বাদ নেই, তাই আমরা ছোট ছোট করে নিম পাতা বা নিম ফুল দিয়ে ভাজবো। আর এই পনিরটা আমরা আমি তৈরি করেছি দুধ থেকে, এই বাড়িতে তৈরি করেছিলাম, মানে যেখানে থাকি ওই বাড়ি থেকে তৈরি করে এনেছি এই বাড়িতে। কারণ হঠাৎ করে আবার পনির কিনতে যাবে কে? আমি মাকে বললাম দুধ আছে যখন আমি পনির বানিয়ে নিয়ে যাব। আগের দিন কথা হয়েছিল, সেই মতো পনিরটা কেটে টেটে রেডি করে নিয়েছি। আর এদিকে নিম পাতা আছে বেগুনের জন্য। তো বাবার এত খিদে পেয়েছে, বাবা বলছে তাড়াতাড়ি করে দাও, তাড়াতাড়ি করে দাও। তো বাবা তো এমনি তাড়াতাড়ি খায়, সেদিন আমি পুজো করতে দেরি হয়ে গেছে। আর মা তো অনেক হেল্প করেছে বলেই আমি তাও পেরেছি, না তো মোটেই পারতাম না। পনির আলুর তরকারি হয়ে গেছে, এবার বেগুনটা ভেজে নেবো। তা বাবা তো ভাজাভুজি খেতে চায় না, তা বাবার আপাতত দেওয়া হয়ে গেছে, মা ভাত দিচ্ছে। আর এদিকে জল গরম হচ্ছে আমার ছেলের জন্য, ও তো সকালে স্নান করেনি, আর ওর ঠান্ডার সমস্যা, একটু কাশি হয়েছে। আর এদিকে নিম ফুল দিয়ে, নিম ফুল না নিম পাতা দিয়ে বেগুন ভেজে নিয়েছি, নিম ফুল আর নেই, শেষ হয়ে গেছে। আর এদিকে আমাদের কর্তামশাই দেখুন, আমাদের বাড়ির সামনে এই যে অল্প করে পালং শাক ফেলেছিল, খুব ভালো হয়েছে, বড় বড় পাতা, মানে এত ভালো হয়েছে বলার মতো না। এই দেখুন পাতাগুলো দেখুন কি বড় বড়, বিশাল বড় বড় পাতা পালং শাক, কিন্তু এটা কোনো সার দেওয়া হয়নি, তাও এত ভালো হয়েছে। ওই বাড়িতে নিয়ে যাওয়া হবে বলে কর্তামশাই পালং শাক তুলে ধুয়ে রেডি করে রাখছে। আর আমরা এদিকে খাওয়া দাওয়া সেরে নেব, তারপরে পিঠে করতে চলে যাব। তো মাকে বললাম, মা তাড়াতাড়ি করে তাহলে খাওয়া দাওয়া সেরে নিয়ে এসো বলে, বাবা তো আগে খেয়ে নিয়েছিল, আমরা সবাই খাওয়া দাওয়া সেরে নিয়ে পিঠে সঙ্গে সঙ্গে, মানে পাঁচ মিনিটও বসিনি, কারণ আবার তো বাড়িতে ফিরে আসতে হবে।
তো মাকে বলছি যে মা তাহলে আমি কি ডালটা বেটে নেব? মা বলছে না, ডালটা আমি পরে, মিক্সার তো ওই বাড়িতে নেই, তা মা বলছে পরে আমি ডাল বেটে দিচ্ছি, আপাতত নারকেলটা আগে কুড়ে দিই, তুমি ততক্ষণ ওগুলো মাখিয়ে রাখো। মানে এক ঘন্টার মতো তো পাটিসাপটার যে ব্যাটারটা হয় বা সরু চাকলির এক ঘন্টার মতো মাখিয়ে রাখলে ভালো হয়। তো মা নারকেলটা কুড়ে দিচ্ছে আর আমি ডাল বেটে নেবো বলে বলছি, কিন্তু সেই সময় আমার পাশে আমার মামা শাশুড়িদের বাড়ি আমাদের পাশে, মামা শ্বশুরদের বাড়ি। মামা শাশুড়ি বললো আমাদের তো মিক্সার আছে বৌমা, তাহলে আমাদের বাড়ি থেকে করে আনবে চলো, অথবা মিক্সার মেশিনটা নিয়ে এসো তুমি বাড়িতে করে নাও। তো আমি আর বললাম না, মেশিন এনে কোনো দরকার নেই, আমি যাচ্ছি বলে গেলাম। গিয়ে ডালটা বেটে নিয়ে চলে এসেছি মিক্সারে। আর এখানে দেখুন বন্ধুরা, পাটিসাপটার জন্য আমি চালের গুঁড়ো নিচ্ছি। একটা রেসিপি বলছি দেখুন বন্ধুরা, চালের গুঁড়ো যতটা নিয়েছি তার হাফ পরিমাণ নেব ময়দার গুঁড়ো, এটা ময়দা। এবারে চার ভাগের এক ভাগ নেব সুজি। এই যে সুজি নিয়ে নিলাম, আর এক চিমটে নুন দেব। অনেকে লবণ পছন্দ করে না তাই দেয় না, আমাদের একটু লবণ না দিলে ঠিক মতো যেন সাদা হয় না। বাবা বকাবকি করে, লবণ খেতে চায় না, তবু আমরা একটু দিলাম। আর এই জল দুধ দিয়ে গুলে নেব। তো মা এদিকে ছাই মারছে, নারকেল কুড়ে এসে ছাই মারা হয়ে গেছে। মা ছাই মেরে আর তারপরে পিঠে মুড়বে এদিকে, মানে নারকেলের পুর দিয়ে যে ভাপা পিঠেটা হয় ওই পিঠেটার জন্য মা এদিকে পিঠেগুলো মুড়বে, আর আমি ততক্ষণে পাটিসাপটাটা করে নেব। এই যে পাটিসাপটা করা শুরু করে দিয়েছি। আমার ছেলেকে বললাম বাবা একটু ভিডিও করো, সবাইয়ের মধ্যে শেয়ার করবো তো একটু। কত সুন্দর উঠেছে দেখুন বন্ধুরা, একদম ফার্স্ট কিন্তু এই পাটিসাপটাটা হলো। তার আগে সরু চাকলি পিঠে হয়েছে। এই সরু চাকলি পিঠে বলে এগুলো। এর মধ্যে ডাল আছে, চালের গুঁড়ো আছে, ময়দা আছে আর নারকেলও আছে। ওইগুলো আমার ছেলে আর ছেলের দাদু, ছেলের বাবা, ছেলের দিদা অলরেডি প্রত্যেকে হতে হতে ওনারা খেয়েছে। আর এই কটা আছে মামা শ্বশুরদের দেওয়া হবে, আর আমাদের থাকবে, আর এ বাড়িতে নিয়ে আসা হবে। আর এবারে আমি তৈরি করছি পাটিসাপটা। পাটিসাপটা একটা হয়ে গেছে, আপনাদের দেখালাম। আর একটা দেখাচ্ছি পুরোপুরি কীভাবে করছি, খুব সহজ উপায়ে। যারা নতুন বন্ধুরা পাটিসাপটা করতে গেলে কড়াই লেগে যায়, এইভাবে করবেন, দেখবেন কোনো অসুবিধা হবে না, আর একেবারে সহজেই উঠে আসবে, কড়াই একটুও লেগে যাবে না। যতটা পরিমাণ চালের গুঁড়ো নেবেন তার হাফ পরিমাণ ময়দা, আর চার ভাগের এক ভাগ নেওয়া হবে, মানে খুব কম নেওয়া হবে সুজি, নরম হওয়ার জন্য। আর এক চিমটে নুন আমরা ইচ্ছা মতো দিয়েছি, আপনাদের ইচ্ছা না হলে দেবেন না। তো দেখুন কীরকম সুন্দরভাবে উঠে আসছে, একদম সরে সরে যাচ্ছে, দেখেই বুঝতে পারছেন খুব ভালোভাবে উঠে যাচ্ছে। আর আমরা এর ভেতরের পুরটা দিয়েছি ক্ষীর, দুধের ক্ষীর তৈরি করেছি, সে ভিডিওটা আর করে দেখানো হয়নি। তো ক্ষীর দেয় অনেকে, নারকেলের পুরও দেয়। তা ক্ষীরের মধ্যে আমি নারকেল একটু দিয়েছিলাম, আমাদের এই ক্ষীরের মধ্যে নারকেলও পাওয়া যাবে। তো পাটিসাপটা পিঠে হয়ে গেছে সব, এবারে হবে ভাপা পিঠে। মায়েরও প্রায় সেই এই যে নারকেল পিঠেগুলো মোড়া হয়ে গেছে। এবারে এই কড়াটা তুলে নিয়ে একটা হাঁড়ি বসিয়ে দেব।
তো ওই পিঠে ভাপে বসিয়ে দিয়ে আমি এসে রেডি হয়ে গেছি, পাঁচটা বাজতে যায়। তার কারণ এবার আমাদের বেরিয়ে পড়তে হবে, না তো টোটো পাওয়া যাবে না। তো শেষে টোটোই পেলাম না, বাধ্য হয়ে আমরা টোটো ভাড়া করে এসেছি।
এখন পাঁচটা বাজে, মোটামুটি রেডি হয়ে গেছি। পিঠে তিন রকম, দু রকম হয়ে গেছে, একরকম হয়ে এসছে প্রায়, সেটা ঢালা হবে। আর সব গুছানো চলছে, বাড়িতে চলে যাবো, ছেলে টিউশন আছে, পরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন খুব ব্যস্ত মা।
তো মা তো ভীষণ ব্যস্ত, কারণ ওই ভাপা পিঠেটা হয়ে এসছে, আমাদের ঢেলে দেবে, দিলে কিছুটা নিয়ে যাব, কারণ এখানে মা মা বাবা খাবে, খুব কম খাবে, ওনাদের শরীর খারাপ, খাবে না। আর মা কাউকে দেবে আবার, সেই জন্য মা আর বাবা দুটো বা চারটে খেলে ওনাদের হয়ে যাবে, কারণ ওনাদের খাওয়া একেবারেই নিষেধ। আর বাকিটা এখানে কাউকে দেবে, মামা শ্বশুরদের দেবে, আর কাকে কাকে দেবে। তো মাকে বললাম সেই মতো রেখে দাও, কারণ আমরাও তো তেমন খেতে পারি না, নিয়ে গিয়ে শুধু শুধু নষ্ট করে লাভ নেই। তো যাই হোক, এই পিঠে মানে আমাদের কাছে অনেক, মানে আমরা খাই একটা বা দুটো এইরকম পিঠে, তেমন আমরা কেউ পছন্দ করি না। বাবা একটু পছন্দ করতো, বাবার খেতে নেই। তো মা বলছে সিদ্ধটা হয়েছে কিনা ঠিক মতো বলে একটা নিয়ে বাবাকে, মা আর বাবার ছেলেকে মানে বড়মশাইকে খাওয়াতে নিয়ে গেছিলো, বললো একটু বাকি আছে, তাই দু মিনিট ভাপানো হওয়ার পরেই নামিয়ে দিয়েছে। এই আলাদা করে দিয়ে দিচ্ছে, একটু ঠান্ডা হয়ে গেলেই আমরা সঙ্গে সঙ্গে নিয়ে চলে যাব, কারণ বেশি দেরি করা যাবে না। তো আমাদের এই তিন রকম পিঠে হলো বন্ধুরা, ভাপা পিঠে মানে নারকেলের ভাপা পিঠে হয়েছে, আর আর পাটিসাপটা হয়েছে, আর সরু চাকলি পিঠে, আপনারা তো দেখলেন। তো সন্ধ্যাবেলা একটা নিয়ম আছে, খোলায় বসিয়ে মানে মাটির খোলা বসিয়ে আর এক রকম পিঠে হবে, সেটা নিয়ম মতো বসাতে হয় সন্ধ্যাবেলা, সেটা মা করবে। আমরা এই চলে আসছি, দেখুন এখনও একটু বেলা আছে, যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে, গিয়ে সন্ধে দিয়ে তারপর আপনাদের সঙ্গে কথা বলবো।
কি বলছে তোর বাবা?
একদম চুপচাপ কেন
বসে বসে দেখে দেখে যাচ্ছে। হ্যাঁ।
তো টোটোতে আস্তে আস্তে টোটোর যা ঝাঁকুনি, তার জন্য চালের বস্তা যে আমাদের সঙ্গে ছিল, আমরা এই গ্রামের বাড়িতে চাল নিয়ে যাই, তৈরি করা চাল, এবছর তৈরি করা না, কেনা চাল নিয়ে যেতে হচ্ছে, কারণ তৈরি করার মতো বাবা মার শরীরও ভালো না, আর আমিও সময় পাই না, তাই কেনা চাল নিয়ে যাচ্ছিলাম। কিন্তু চালের বস্তাটা নেমে গেছে বলে আবার ড্রাইভার নেমে সাইজ করে দিচ্ছে, তারপরে উঠে ও বাড়িতে চলে যাব। আজকের আসতাম না, ওখানে থাকার কথা ছিল, কিন্তু আমার ছেলে টিউশন টিচার বললো যে না আজকের পড়াবেন, বলে পিঠে করা তো মায়েদের কাজ, ছেলে পড়বে না কেন, এই জন্য আবার চলে আসতে হলো। আর বুঝতেই পারছেন এদিকে টিউশন সপ্তাহে একদিন বা দুদিন হয়, তাই টিউশন অ্যাবসেন্ট করাও উচিত না, ছেলের ক্ষতি হয়ে যাবে, ছেলে ক্লাস টেন। তাই এখানে এসে তারপরে সন্ধ্যা টন্ধা দিয়ে ছেলের বাবাকে খেতে দিলাম। তারপরে আমার ছেলে বললো আর খাবে না, একটু পরেই পড়তে বসবে, মানে স্যার আসবে, তাই সে বই টই নিয়ে বসে পড়েছে, আর আমি আপনাদের সঙ্গে কথা বলছি।
তো এ বাড়িতে সন্ধ্যার সময় চলে এসেছি, এই কাকদ্বীপে ঢুকেছি, তখন দেখলাম চারিদিকে সন্ধ্যা দিচ্ছে। সন্ধ্যার একটু আগের মুহূর্তে আমরা বেরিয়েছি আপনাদের সামনে, তখন কি একটা কথা বলছিলাম, তারপরে কি হলো, এসে সন্ধ্যাটা আগে দিয়েছি। সন্ধ্যা দিয়ে তারপরে কর্তাবাবুকে খেতে দিলাম, ছেলে বলছে পরে খাবে, ওর আবার টিউশন টিচার আসবে। আর এদিকে আমি আর কয়েকটা কাজ আছে, বাড়িতে না থাকলে একটু কাজকর্ম ফেলে চলে গেছিলাম, গুছিয়ে নিই। আজকে আমার টিউশন নেই। তো সারাদিনের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বকবক করবো না, আর সারাদিনে বেশ কষ্ট হয়েছে, আর মা ছিল বলে এই যাত্রায় বেঁচে গেলাম। সত্যি কথা, একার পক্ষে এতগুলো সম্ভব নয়। তো যাই হোক বন্ধুরা, টাটা, গুড নাইট।